আল্লাহ এক নয়, আল্লাহ হচ্ছে তিনটে। একটা আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, দ্বিতীয় আল্লাহর নাম হচ্ছে আল্লাহর বিবি মারিয়াম, তৃতীয় আল্লাহর নাম হচ্ছে মারিয়ামের ছেলে, এটা আল্লাহর ছেলে ঈসা। এই তিনজনাকে আল্লাহ বলে দিয়েছে। এ পাগলের কাছে ধর্মীয় জ্ঞান নাই, তাই তিনজনাকে আল্লাহ বলে স্বীকার করেনি। তিনজনার কাছে জাহান্নাম থেকে নাজাত চেয়েছি, তিনজনার কাছে জান্নাত চেয়েছি। এই জন্যে সব খুবই ডেকেছে, ইবাদত করেছে, কিন্তু জ্ঞান না থাকার কারণে শিরিক হয়ে গেছে। আর শিরিক হয়ে যাওয়ার কারণে জান্নাতে যাবে না, জাহান্নামে চলে যাবে। ওর কাছে দুটো পয়েন্টে কথা বলার জন্য ইচ্ছা করেছি, আল্লাহ তৌফিক দান করলে বলবো, তবে যেন আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা উভয় কি সঠিকভাবে আমল করার তৌফিক দান কর, আল্লাহুম্মা আমিন। একটা পয়েন্ট হচ্ছে ধর্মীয় জ্ঞান বা জ্ঞান অর্জন করা কি প্রয়োজন। দুই নম্বরে হবে মা বাপের খিদমত সম্পর্কে একটু ওয়াজ করব। এই দুটো পয়েন্ট থাকবে। প্রথম নম্বরের কথা হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কিসের জন্যে? তার ইবাদত করার জন্যে, তাই তো নাকি? কারণ ইবাদত কার নাম? আল্লাহ এবং আল্লাহ রাসূল যে কাজকর্ম করতে বলে সেগুলি করা, আল্লাহ এবং আল্লাহ রাসূল যে কাজকর্ম করতে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা, এর নাম কি? ইবাদত। কথা মেনে নাও। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, এখন ইবাদত যে কেমন করে করতে হবে তো এর আগে আমাদের জানতে হবে না হবে না? আমি যেহেতু বুখারী শরীফ পড়াই সাতবাড়িয়া মাদ্রাসায়, তাই আমি বুখারী থেকে বলছি। ইবাদত যে আল্লাহ করার জন্য পাঠিয়েছেন, তো ইবাদত কেমন করে করতে হবে সে তো জানতে হবে না হবে না? এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ বাব পরিচ্ছদ কায়েম করেছেন, আল ইলমু কাবলাল আমালি ওয়াল কাউল। কোনো আমল করার আগে, কোনো কথা বলার আগে সেই সম্পর্কে তার জ্ঞান অর্জন করা জরুরি, তা না হলে আমল হবে না। হবে? যদি বয়ান করতে না জানে কি বলবেন? নামাজ পড়বে কি করে? নামাজ পড়াই জানি না, পড়বো কি রে? এই জন্য সবার আগে আমল করার আগে, কোনো কথা বলার আগে তার ব্যাপারে জ্ঞান অর্জন করা জরুরি, না হলে বলা যাবে না, আমলও যাবে না। কেন? আল ইলমু নূর, জ্ঞান হচ্ছে জ্যোতি বা আলো। আল জাহলু জুলমা, আর মূর্খামি হচ্ছে অন্ধকার। মূর্খামি কি ভাই? অন্ধকার। আর জ্ঞান হচ্ছে আলো। যদি আপনার কাছে একটা ভালো লাইট থাকে, লাইটের নাম আগে লেখা থাকতো, জীবন সাথী থাকতো না। একটা যদি ভালো টর্চ লাইট থাকে, তা আপনার গন্তব্যস্থল যেখানে যাবেন বাড়ি, যতই রাস্তা খারাপ হোক, বিপজ্জনক রাস্তা হোক, আপনি লাইট দিয়ে অন্ধকার রাতে দেখে বাড়ি পৌঁছাতে পারবেন না? পারবেন না? পারবেন। কোথায় সাপ, কোথায় কাঁটা, কোথায় গর্ত, সব দেখে আপনি গন্তব্য বলে পৌঁছে যাবেন। আর যদি ভালো লাইট না থাকে, তাহলে হয়তো সাপের গায়ে পা উঠলো, খেজুরের কাটার গায়ে পা তুলে দিলেন, উল্টে পড়লেন, নাই তো খাদে পড়ে পা ভেঙে পাগারে পড়ে থাকলেন, আপনি কিন্তু গন্তব্যস্থল বাড়ি যেতে পারবেন না। এই জন্য ইলম হচ্ছে নূর বা আলো, আলোর সঙ্গে তুলনা করা হয়েছে। আর যে জানে না অজ্ঞানী সে অন্ধকার। এই জন্য এক বুখারী শরীফের এক ব্যাখ্যায় লিখেছে, ইলম সে বাড়কার কোই তাকাত নেই, জহল সে বাড়কার কোই আফাত নেই। জ্ঞানের মতন শক্তিশালী পৃথিবীতে আর কিছু নেই, আর মূর্খামি চাইতে মহাবিপদ কিছু নাই। যারা মূর্খ তারা মহাবিপদে, আর যারা জ্ঞানী তাদের সমান শক্তিশালী পৃথিবীতে কেহ নাই। আছে গো? বলে কিরকম? আজকে আমরা লক্ষ্য করলে বুঝতে পারছি পৃথিবীতে আটান্ন থেকে সাতান্ন থেকে আটান্নটা মুসলিম রাষ্ট্র আছে। এই মুসলমানদের কাছে টাকার অভাব নাই দুবাইতে, এর কাছে টাকা নাই, টাকার অভাব নাই মক্কাতে। কত কিলোমিটার দূর নিয়ে সোনার খনি পেয়েছে মক্কা। দুবাইয়ে টাকা, যেখানে ক্রিকেট খেলা হলো দোহাতে টাকা, সারা আরব জাহানে টাকাই টাকা, তেল আর সোনাতে লোড। পৃথিবীতে ছশো কোটি মানুষ থাকলে আড়াইশো কোটি মুসলমান আছে। তাদের টাকার অভাব নাই, মানুষের অভাব নাই। কিন্তু এত টাকা পয়সা মানুষ থাকা সত্ত্বেও একটা ছোট্ট রাষ্ট্র, তার নাম ইসরায়েল। নাম শুনেছেন? এখন সবাই শুনছেন, যার নাম হচ্ছে ইসরায়েল। মাত্র তিন কোটি মানুষ। এই তিন কোটি মানুষে সারা পৃথিবীর মুসলমানকে মেরে ষাট করে ফেলছে। একে ল্যাঠেল বাহিনী বানিয়েছে আমেরিকা, এই ইসরায়েলকে ল্যাঠেল বাহিনী বানিয়েছে ফ্রান্স, একে ল্যাঠেল বাহিনী বানিয়েছে আপনার রাশিয়া, এ আপনার জাপান। আর এরা তামাম পৃথিবীর পরে দাদাগিরি চালাচ্ছে আর মেরে শেষ করে দিল মুসলমান দাঁড়িয়ে মার কাছে। এমন এমন বোমা মারছে এক আধ দিনে পাঁচশো সাতশো হাজার করে মানুষ মরে ষাট হয়ে যায়। ইরানের কাসেম সুলাইমানি বিখ্যাত বিজ্ঞানী কোথা থেকে সে বোমা মেরে দিল, দিয়ে শেষ করে দিল। তো বলেন তো, এত মুসলমান থাকা সত্ত্বেও একটা ছোট্ট রাষ্ট্র ইসরায়েলকে আমরা পাচ্ছি না, আমাদেরকে মেরে শেষ করে দিল। টাকা পয়সাতে কোনো কাজ হচ্ছে না কেন বলেন? একটাই কারণ, যে ওদের কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞান মুসলমানের কাছে নাই। ওরা জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তিতে এমন হাই লেভেলে গিয়েছে যাদের জ্ঞানের কাছে, প্রযুক্তির কাছে সারা পৃথিবীর মুসলমানের জ্ঞান কাজ করে না। বোঝা গেল জ্ঞানের সমান শক্তি পৃথিবীতে কিছু নাই। এই জন্য আল্লাহ নবী বলছেন যে আমাকে দুনিয়ায় শিক্ষক করে পাঠানো হয়েছিল।
আল্লাহ নবী যেদিন গারে হিরায় বসেছিলেন, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে রাসূলুল্লাহকে বুকে চেড়ে ধরে বললেন, কি বললেন? বললেন না নামাজ পড়ো, জিহাদ করো, এ কিচ্ছু বললেন না। কি বললেন? ইকরা, পড়ো। কেন পড়ো বললেন? এই লেখা পড়াটাই হচ্ছে দুনিয়ার জ্ঞান অর্জন করার মাধ্যম। এই জন্যে সবচেয়ে দামি বস্তুর নাম হচ্ছে কি? জ্ঞান। আর জ্ঞান হচ্ছে আলো। আলোর সমান শক্তিশালী পৃথিবীতে কিছু নয় আছে গো। আমি একদিন রাস্তা দিয়ে আসছি, অন্ধকারে দেখছি এত এক কমর পানিতে মাছ ধরছে, আলো কাটা না কি বলে, লাইট মারছে, মারে দেখছে লাইটে মাছ দেখতে পাচ্ছে, পানির তলে মেরে দিচ্ছে। মানুষের পেটে কি হয়েছে না হয়েছে একটা মেশিন লাগিয়ে দিয়ে আলোক রশ্মি দিচ্ছে, ভিতরকার হাড় হুড় ফেটেছে না কি হয়েছে, কোথায় কি হয়েছে সব দেখতে পাচ্ছে, পাচ্ছে না? আপনি ইসরায়েলও দেখতে পাচ্ছেন, কির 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 আলো জ্বালছে, মানে গোটা লেজার তৈরি করেছে, দিয়ে পাড়ে ফেলছে। তো পৃথিবীতে কোন তল দিয়ে মেশিন চলছে, কুকু কুকু করে, এখানে কি পড়লো দেখতে পাচ্ছি, এখান দিয়ে কি না কি, এদিক জ্বালা এদিক জ্বালা বলছে না, রাস্তায় সব পাইপ বসাইছে দেখেন না। তো এই পৃথিবীতে সবচেয়ে দামি বস্তুর নাম হচ্ছে ইলম বা লাইট। এই ইলিমকে লাইট, ইলমকে জ্ঞানকে লাইটের সঙ্গে তুলনা করা হয়েছে। যার কাছে এই জ্ঞান আছে সে সবচেয়ে শক্তিশালী। আল্লাহ কোরআনও বলেছে তা, ওয়াল্লাযিনা আমানু ওয়া উতুল ইলমা ইয়ারফাউল্লাহু দারাজাতিন, যারা ঈমান এনেছেন আর যাকে আল্লাহ ধর্মীয় জ্ঞান দান করেছেন তার মর্যাদা আল্লাহ দুনিয়াতে উঁচু করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম, ইলম যদি না থাকে তাহলে কাজ হবে না। এই জন্য রাসূলুল্লাহ বললেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য কি কি গো ফরজ। ফরজ মানে কি বলেন তিনি? এই অবশ্য হয়ে করতে হবে বললেই হবে না, শুধু এর ভালো করে বুঝাইতে হবে সাধারণকে। এর মানে কি জানেন? ফরজের মানে হচ্ছে যদি না মানেন এখানেও কোপ খেতে হবে, পরকালেও কোপ খেতে হবে। কিরকম? আমাদের দেশে করোনা এসেছিল না? করোনা এসেছিল, দেখেছেন নাকি আপনারা? করোনাতে একটা জিনিস বললো, এতদিন থেকে এতদিন লকডাউন থাকবে, কেউ বাড়ি থেকে বার হবে না। যারা কথা না মেনে বাড়ির বাইরে রাস্তায় গেছে তাকে কোবাইছে না কোবায়নি? পুলিশে পিটেছে না পিটানি? পিটেছে। তারপরে বলল যারা মাথায় হেলমেট দিবে না, তেলও দিবে না, আর তাকে গ্রেপ্তার করা হবে। যারা সরকারের এই কথা না মেনে রাস্তায় বিনা হেলমেটে চালাচ্ছে তাদেরকে মারেনি, কেস দিয়েছে, পিটেছে, থানায় ঢুকাচ্ছে।
তো এই যে সরকারের বলা চলো যে এই টাইমে বার হবে না, এই টাইমে মাস্ক পরবে, যারা মানেনি তাদের কি মেরেছে, এখনো কেস ধরে নিয়েছে। এইটা ছিল মানা ফরজ। সরকার এই কথাটা জনগণের জন্য মানা ফরজ ছিল, যারা মানেনি তারাই বিপদে পড়েছে, তখনও এখনো কেস আছে। তো এইরকমই ফরজ জিনিসের গুরুত্ব, যদি আল্লাহর হুকুম, আল্লাহর নবীর হুকুম, ধর্মীয় শিক্ষা অর্জন করা ফরজ, যদি না শিখি তাহলে এখানেও বেইজ্জতি, পরকালেও বেইজ্জতি। বলে কিরকম? আজ দেখছেন এলেম না শিখার কারণে কি আমাদের মুসলমান সমাজের মধ্যে সব দ্বন্দ্ব লেগে গেছে, জানি গো? এগিয়েছে না যায়নি? কে বলছে এখানে হাত বাঁধ, কেউ ওখানে বাঁধ, সব জেনারেল ছেলে পিলে সব হুড়পাড় লাগিয়ে দিচ্ছে। কারণ তাদের কাছে ধর্মীয় জ্ঞান সেরকম নাই, যার কারণে তারা সঠিক জায়গায় পৌঁছাতে পারছে না। মোহতারাম বুজুর্গানে দিন, আমি একদিন চায়ের দোকানে বসে আছি, তো একটা লোক বলছে এই মৌলবীরাই সব সারলো। বলে কেন রে? বলে এক মৌলবি বলছে এদিক কর, আর এক মৌলবি ওদিক যা, তো কোন দিকে যাব? আমি বললাম মৌলবীরা সারেনি, তোমার পায়ে তুমি নিজে কুড়োল মেরেছো। বলে কেন? তুমি জানো না চোদ্দশো বছর আগে রসুল্লাহ বলেছে ধর্মীয় শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, মুসলমান। তো তুমি শিখোনি, এই জন্য তোমাকে বিপদে পড়তে হবে। বলে কিরকম? আমি বললাম শোনো, একটা সামনে নদী আছে, পাঁচ কিলোমিটার চওড়া নদী, উত্তাল তরঙ্গ। সেই নদীর ওই পারে তোমার বাড়ি আছে, ছেলে মেয়ে সব আছে, কিন্তু ওই পারে যেতে হবে, কোনো নৌকা নাই, কোনো ডিঙ্গি নাই, তুই যাবা কেমনে? যেতে গেলে তোমাকে যেতে হয়, একটা জিনিস শিখতে হয়, তার নাম সাঁতার। বাংলাদেশে মাল পার করছে, অত বড় সমুদ্র ঢেউ চলছে, ও দিয়ে সাঁতরিয়ে চলে যাচ্ছে, ডুবছে ভাই? ডুবে না। তো ওই রকম তোমাকে সাঁতার জানতে হবে, তাহলে কার ওই পারে যেতে পারবা। তুমি সাঁতার জানো না, পানিতে যাহা নেমেছো আর খুব করে ডুবে গেছে, যে নাকে মুখে পানি ঢুকে, ও বাবা গো মরিলাম গো, এই পানি বড় খারাপ, পানি বড় বদমাইশ বলে যদি পানিকে গাল দেয়, খারাপ বলে, তাহলে ও লোকটার বোকামি হবে না? হবে না? পানির দোষ না ওই লোকটার দোষ? ওই লোকটার দোষ। পানির কাজ হচ্ছে মানুষকে ডুবিয়ে দেওয়া, আর মানুষ ওই সাঁতার নামক জ্ঞান অর্জনকে তার উপর দিয়ে উড়ে চলে যাওয়া। তুমি শিখোনি, তার জন্য তুমি ডুবছো। ওই জ্ঞান একজনে শিখেছে, দেখো পাঁচ কিলোমিটার পার হয়ে ওই পারে চলে গেল। তো আল্লাহর কসম, এই দুনিয়া বেঈমানির দুনিয়া, এই বেঈমানিরা শয়তান, এরা আমাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। তাই এই জ্ঞান নামক নৌকাটা, জ্ঞানটা শিখে শয়তানকে ফেলে দিয়ে আপনার আমার মধ্যম বস্তু হয়েছে জান্নাত, সেখানে যেতে হবে। যদি জ্ঞান না জানেন, আল্লাহ ইবাদত করার জন্য পাঠিয়েছে, ইবাদত করেন কেমন করে? আপনার ইবাদত করে মনে করেন খুব ভালো আমল করছি, কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনি বেঈমান হয়ে বসে আছেন, জাহান্নামে যাবেন। বলে কিরকম?
আল্লাহ রসুলের একজন সাহাবী দ্বিতীয় নম্বরে খলিফা, তার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা সঙ্গী নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। হেন কালে একটা ছেলে মানুষকে দেখতে পেলেন, তার শরীরটা দুর্বল হয়ে গেছে, ফিকাশে হয়ে গেছে, হলুদ বরণ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বয়স অল্প, তুমি কেন এরকম অবস্থা হয়েছে, তুমি এত দুর্বল হয়েছো কেন? ছেলেটা বলল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার অবস্থা এই জন্যই খারাপ হয়ে গেছে যে আমি আল্লাহর ভয়ে এত কাঁদা কাঁদি, কোনোদিন রাত্রিবেলায় ঘুমাই না, সারা রাত আমি আল্লাহকে ডেকে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ঘুমাতে পারি না আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে। আর সারা জীবন আমি দিনে রোজা রাখি, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জান্নাত দিও। তাই বলে আমি আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে বিরত অংশ হয়ে আমার শরীরটা শুকিয়ে গেছে, হলুদ বরণ হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটির কথা শুনে কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ঝরতে লাগলো। সঙ্গীরা বলেন, হুজুর ওই ছেলেটা তো ভালো কাজ করেছে, আল্লাহকে পাওয়ার জন্য জীবনকে খইয়ে দিয়েছে, জীবনকে শেষ করে দিয়েছে, সে জান্নাতে যাবে। এ সংবাদটা তো ভালো সংবাদ, কারণ আল্লাহ রসুল বলেছেন আল মুজাহিদ মান জাহাদা ফি তাআতিল্লাহ, সবচেয়ে বড় ভালো ব্যক্তি মুজাহিদ ওই ব্যক্তি যে আল্লাহর ইবাদতে কষ্ট করে। এই লোকটা কষ্ট করেছে, জান্নাতে যাবে। আর কথা শুনে আপনি খুশি হবেন, নাহলে আপনি কাঁদেন কেন গো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কাঁদেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্যে কাঁদি রে, বেচারা আমল করেছে বড় কষ্ট করে, কিন্তু শেষে জাহান্নামে যাবে। দুনিয়া তো আরাম পেল না, কষ্ট করলো, পরকালেও জাহান্নামে যাবে। আল্লাহর কোরআনে লেখা আছে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বড় কষ্ট করে আমল করেছে কিন্তু শেষে জাহান্নামে যাবে। বলে কেন জাহান্নামে যাবে? বলে ওই বুকার কোনো ধর্মীয় জ্ঞান ছিল না, কোনো লেখাপড়া করেনি, ওই খ্রিস্টানরা বুঝিয়ে দিয়েছিল আল্লাহ এক নয়, আল্লাহ হচ্ছে তিনটে। একটা আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, দ্বিতীয় আল্লাহর নাম হচ্ছে আল্লাহর বিবি মারিয়াম, তৃতীয় আল্লাহর নাম হচ্ছে মারিয়ামের ছেলে, এটা আল্লাহর ছেলে ঈসা। এই তিনজনাকে আল্লাহ বলে দিয়েছে। এ পাগলের কাছে ধর্মীয় জ্ঞান নাই, তাই তিনজনাকে আল্লাহ বলে স্বীকার করেনি। তিনজনার কাছে জাহান্নাম থেকে নাজাত চেয়েছি, তিনজনার কাছে জান্নাত চেয়েছি। এই জন্যে সব খুবই ডেকেছে, ইবাদত করেছে, কিন্তু জ্ঞান না থাকার কারণে শিরিক হয়ে গেছে। আর শিরিক হয়ে যাওয়ার কারণে জান্নাতে যাবে না, জাহান্নামে চলে যাবে। ওর কাছে যদি ধর্মীয় জ্ঞান থাকতো তাহলে ওই খ্রিস্টানকে বলতো তিনটে আল্লাহ কোনোদিন হতে পারে না। বলে কেন? আল্লাহর বিবি হতে পারে না, আল্লাহর ছেলে হতে পারে না। কেন পারে না?
আমাদের বিবির কখন দরকার? একটা ছেলের একটা মেয়ে যখন যুবক যুবতী হয়ে যায়, সেক্সুয়াল ডিপার্টমেন্ট চাঙ্গা হয়ে যায়, তখন ছেলেটা যতই ভদ্র হোক আর যতই ডাক্তার আর যাই হোক না কেন, একটা মেয়ে না হলে শান্তি হবে? একটা মেয়ে যখন তার কাছে যাবে, ওই মেয়েটা তাকে শান্তি দিবে, তারপরে গা সে শান্তি পাবে। তো যে শান্তি নেয় সে হয় চাহানেওয়ালা ছোট, আর যে দেয় সে হয় বড়। যদি আল্লাহর বিবির দরকার হতো তাহলে আল্লাহ হয়ে যেত ছোট, আর তার বিবির কাছে মুখাপেক্ষি হওয়ার কারণে আল্লাহ হয়ে যেত ছোট, আর বিবি হয়ে যেত বড়। তাহলে আল্লাহ আকবার, আল্লাহ বড় হলে কেমন? পাগল বুঝে না। আর ছেলে পিলে মানুষ করি কিসের জন্যে? আমরা কিসের মনে করি? আমাদের ছেলে পেলে এই জন্য মানুষ করি যে আমি যখন বড় হয়ে যাব আমার ছেলে ওষুধ এনে দেবে, একটু বাজারে নিয়ে যাবে, কাজ করে খাওয়াবে, কেউ মারতে আসলে আমাকে পুলিশে হেফাজত করে, ওই ছেলে আমাকে সাহায্য করবে। যদি আল্লাহ যদি বুড়ে হয়ে যায় আর আল্লাহ ছেলের কাছে যদি আল্লাহকে সাহায্য নিতে হয়, তাহলে আল্লাহ হয়ে যাবে মুখাপেক্ষী, আর ছেলে হবে তাকে সাহায্যকারী। যে সাহায্য করে সেই হয় বড়, আর যে লেয় সে ছোট। তো আল্লাহকে যদি আল্লাহ ছেলের কাছে সাহায্য নিতে হয়, তাহলে আল্লাহ থাকলো কোথায়? আল্লাহ তো হলো ছোট, আর তার বেটা হয়ে গেল বড়। এই পাগলের এক বুদ্ধি নাই। আল্লাহ খোদ কোরআনে বলেছে কি, লা কেতায় বলেছে কি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা, আল্লাহ রাব্বুল আলামিন তার বিবিও বানাননি এবং তিনি সন্তানও করেননি। এই জন্য আল্লাহর কোনো আল্লাহ কারো, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। এই জ্ঞান, এই কোরআনের জ্ঞান এই বোকা ছিল না বলে কি করলো, ইবাদত করেছে কষ্ট করে রাত্রি জেগে জীবন শেষ করে দিয়েছে, কিন্তু শেষের বেলায় জাহান্নামে যাবে। তো আমরাও যদি ধর্মীয় জ্ঞান না থাকি, ইবাদত করব বটে, না জানার কারণে ইবাদত হয়ে যাবে শিরিক যুক্ত হয়ে যাবে, বেদাত যুক্ত হয়ে যাবে। যে মনে করছেন আমি জান্নাতে যাব, কিন্তু জাহান্নামের মালিকে বসে আছে। এই জন্য ধর্মীয় জ্ঞানটাই মাদ্রাসা অর্জন করে জানতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক। এই জন্য মাদ্রাসার জ্ঞান শিক্ষা করা, মাদ্রাসা চালানো ফরজ। যদি না করেছো তুমি জাহান্নামে যাবা, তোমার ছেলেরা জাহান্নামে, তোর চোদ্দ গোষ্ঠী সব জাহান্নামে যাবে। বুঝে আসলো? এ ভাই বুঝে আসছে? মুহতারাম বুজুর্গানে দিন, এই ধর্মীয় জ্ঞান কে আপনাকে আল্লাহ ফরজ করেছেন অর্জন করা। কারণ এখন আপনারা বলবেন হুজুর এই ধর্মীয় জ্ঞান আমরা ফরজ আদায় করব কেমন করে? মুহতারাম বুজুর্গানে দিন, এই দেখেন এইরকম মাদ্রাসা, এরকম মক্তব চালু করে আপনি যদিও শিখতে না পারেন, আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্যে এই মাদ্রাসা চালাতে হবে। যদি না চালান আপনাকে জাহান্নামে যেতে হবে। মোহতারাম বুজুর্গানে দিন, আজকে সেই ধর্ম শিক্ষার একটা কেন্দ্র জালসা। আজকে জালসায় বহু মানুষ এসেছে, কিন্তু দেখা যাচ্ছে মিষ্টির চায়ের দোকানে ঘুরে বেড়াচ্ছে, বেড়াচ্ছে না?
ওরে হতভাগা, শুনে রাখ, এই রকম জালসাতে যারা আসে তাদের জীবন ধন্য না ধন্য লাই? আজকাল তো বলছে জালসায় যাব না, জালসা আমরা মোবাইলে শুনেছি, ভালো ভালো বক্তার শুনছি। হ্যাঁ, জালসা শুনতে পাওয়া যাবে, কিন্তু জালসায় যে নেকি তা পাওয়া যাবে? কাগজে সুন্দর সুন্দরী হেমা মালিনী শ্রী দেবী ছবি আছে, তুমি ওকে বিয়ে করে নিয়ে শুয়ে থাকো, যাও, কাজ হবে? তোমার সমস্যা মিটবে? মিটবে না। ওই রকম মোবাইলে শুনে এখানকার স্বভাব পাওয়া যাবে না। আল্লাহ রসুল বলেছেন, মান আল্লাহ রব্বুল আল্লাহ রসুল বলেন, মান সালাকা তরিকানি আলতামিসু ইলমা সাহালাল্লাহু তারিকানি লাল জান্নাহ। যে কোনো ব্যক্তি যখন ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্যে রাস্তা দিয়ে হেঁটে যায়, তো আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে খুলে দেন। বলো সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তো কেমন করে করে দেন ওগো ভাই, কেমন করে করে দেন? আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াকুদুনা কাওমান ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা। যখন কোনো মানুষেরা বসে আল্লাহর দ্বীনের কথা শুনে, চারিদিক দিয়ে ফেরেশতারা আসমান পর্যন্ত ঘিরে লাই, ওয়া গাশিয়াতুহুর রহমা, রহমতের চাদর দিয়ে ইমানদারকে ঢেকে লাই ওই মহফিলখানা। তারপরে কি করবা? নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের প্রতি আল্লাহ শান্তি নাজিল করে। ওয়া যাকারহুমুল্লাহু ফি মান ইনদা, আর যারা আল্লাহর কাছে ফেরেশতা আছেন তাদের কাছে ডেকে ডেকে বলে, শোনো শোনো, ওই আনসারকে, ওই মানুষকে সৃষ্টি করতে মানা করেছিলে, তারা নাকি গুনাহ করবে, দেখো দেখো আমার বান্দারা আমাকে যাকে জিকির করে, আমার কথা শুনে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, এদের ষাট থেকে সত্তর বছরের জীবনের গুনাহগুলি আমি মাফ করে দিলাম। বলো সুবহানাল্লাহ। শুধু মাফ করে থাকলাম না, আমি আল্লাহ কি করলাম শুনে রেখে দাও, ওয়ান উবাদিলু সায়াতুহুম বিল হাসানাত, ষাট বছরের গুনাহ তো মাফি করে দিলাম, আবার ওই ষাট বছরের গুনাহগুলিকে নেকিতেও পাল্টে দিলাম। বলো সুবহানাল্লাহ। বোঝা গেল গুনার পাল্লা, গুনার গুনার শেষ হয়ে গেল, নেকি গালা মা নেকি গালা গুনাহ গালা নেকি হয়ে গেল। আবার ষাট বছর ধরে নেকি করেছেন, সে গেল হয়ে গেল, গুনাহ মাইনাস নেকির পাল্লা ভারী হয়ে গেল। খোদার কসম এই মহফিল এসেছেন, জান্নাতের রাস্তা খুলে গেল। বলে কেন? কিয়ামতের দিন আল্লাহ নেকি আর বদি ওজন করবে না করবে না? ওজন করবি। করার পরে বলছে ফামামান সাকুলাত মাজিনো, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি শাতির রাজিয়া, ও জান্নাতে চলে যাবে। ও মুসলমান, বোঝা গেল আপনার এই মহফিল আসার সঙ্গে সঙ্গে নবীর সংবাদ, তোর ষাট বছরের গুনাহ মাফ হয়ে গেল, ষাট বছরের গুনাহ গালা নেকিতে পরিবর্তন হয়ে গেল, গুনার পাল্লা মাইনাস হয়ে গেল, নেকির পাল্লা ভারী হয়ে গেল। এই জন্য রাসূল বলেছেন, যখন ধর্মী মহফিলে কেউ যায় তার জন্য জান্নাতের রাস্তা খুলে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ।